দক্ষতা বা skill হচ্ছে মানুষের সবথেকে বড় মূল্যবান সম্পদ, যা কখনোই কাউকে বাদ দিতে হয় না। যা এই দক্ষতা এবং আপনার যেই দক্ষতা থাকবে বা যোগ্যতা থাকবে, এটি কখনো আপনার সাথে বেইমানি করবে না। দেখুন তার উদাহরণ এই লোকটি সামান্য একটি লোহার পাত দিয়ে দেখুন কি সুন্দরভাবে তারা এই পাত্রটি বা এই কড়াইটি তারা তৈরি করছে। দেখুন খুবই প্রশংসনীয় একটি কাজ। তো সবথেকে বড় সম্পদ হচ্ছে নিজের দক্ষতা অর্জনকারী, এবং যে নিজের দক্ষতা অর্জন করে সেই সবচেয়ে বড় শক্তিশালী। নিজেদের হাতের কাজ শেখা খুবই জরুরি। এবং দেখুন এই লোকগুলো কি সুন্দরভাবে এই সামান্য পাতটিকে কেটে এবং কি সুন্দর করে মেশিনের সাহায্যে একটি কড়াই বা পাত্র তারা তৈরি করে নিচ্ছে। দেখুন এটিকে আবার খুবই সুন্দরভাবে দেখুন মেশিনের মাধ্যমে এটির চারদিকে ঘুরিয়ে তারা একটি নকশা বা একটি সুন্দরভাবে একটি আকৃতি তৈরি করে দিচ্ছে, যাতে এটি কাজ করার জন্য সুবিধা হয়। পাত্রটিকে তারা তৈরি করে দেখুন ফিনিশিং শেষ করে খুবই সুন্দরভাবে দুটি কারা লাগিয়ে দিচ্ছে, যাতে করে সুন্দরভাবে এটি রান্নার জন্য উপযোগী এবং সুন্দর একটি কড়াই তৈরি হয়ে যায়। এই পাত্র তৈরির ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আরও ভালো ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।